আজ আমি তোমাদের সাথে খুব সহজ পদ্ধতিতে ডিমের একটা অসাধারণ রেসিপি শেয়ার করব, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো hello friends, welcome to my channel Swarnali Pal Fauji wife. তো এটা বানাতে প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ডিম আর কিছু আলু। তো প্রথমেই আমি কড়াই তেল গরম করে নিয়েছি আর কিছু এরকম সাইজের টুকরো করা আলু কিন্তু আমি ভেজে নেব। তো তোমরা যদি আলু না খেতে চাও তো আলুটা স্কিপ করে দিতেই পারো, তবে ডিমের সঙ্গে আলু দিলে সেই স্বাদটা কিন্তু অসাধারণ হয়। অফ ক্যামেরায় আমি কিছু আদা রসুন ছাড়িয়ে নিয়েছিলাম, সেটাই কিন্তু মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। আমার মশলাটা পেস্ট করতে করতে এদিকে দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার যে ডিমগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ডিমের খোসাগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো ডিমগুলো কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে ছয় পিস মতো ডিম ইউজ করেছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো কিন্তু ডিম নিয়ে নিতে পারো। তো আমি কিন্তু এবার একটু লবণ হলুদ দিয়ে ডিমগুলোকে হালকা ভেজে নেব, খুব বেশি ভাজার কিন্তু এখানে কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে একসঙ্গেই কিন্তু ছয় পিস ডিম ভালোভাবে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা খুব অল্প করেই আমি কিন্তু ডিমে এপিট ওপিট একটু হালকা করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু আমি ভাজা করিনি। এবার এক এক করে ডিমগুলো কিন্তু আমি কড়াই থেকে তুলে নিচ্ছি।
এবার কড়াইতে যে তেল আমার ছিল ওই তেলের মধ্যেই কিছু গোটা জিরে এবং একটা তেজপাতা আমি ফোড়নের জন্য কিন্তু দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে গোটা গরম মশলাও ইউজ করতে পারো, আমি কিন্তু গোটা গরম মশলা এখানে স্কিপ করে গেছি। তারপর কিছু কোচানো পেঁয়াজ কিন্তু আমি এখানে ইউজ করেছি। দেখতেই পাচ্ছ মোটামুটি একটা গোটা সাইজের পেঁয়াজ কিন্তু আমি এখানে দিয়ে নিলাম। তো পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমাদের নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা সেদ্ধ হচ্ছে। এই মুহূর্তে কিন্তু গ্যাসের আঁচটা অল্পই রাখতে হবে। অল্প একটু লবণ আমি এখানে দিয়ে নিয়েছি। লবণ দিলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর দেখো এখানে একটা গোটা সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু এখানে ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু গলে আসে। তো এইভাবেই কিন্তু কিছুক্ষণ একটু অল্প আঁচে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমরা যে আদা রসুনের পেস্টটা দিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এক টেবিল স্পুন মতো আমি এখানে দিয়ে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। কষানোটা যত সুন্দর হবে এই ডিমের ঝোলের টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। এটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর কিন্তু আমরা গুঁড়ো মশলা কিছু অ্যাড করে নেব। তো প্রথমেই এখানে অল্প কিছু আমি হলুদ অ্যাড করছি। যেহেতু লবণ আগে থেকে দেওয়া ছিল সেই জন্য লবণটা কিন্তু একটু বুঝে তারপর ইউজ করতে হবে। তো এখানে কিন্তু আমি হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ইউজ করলাম ধনিয়া পাউডার। তোমরা তোমাদের কাছে যদি থাকে তবে দিতে পারো, আর যদি না থাকে তবে স্কিপ করেও দিতে পারো। তারপর এখানে অ্যাড করলাম আমি ক্যাচের জিরা পাউডার। তোমরা যদি গুঁড়ো মশলা ইউজ না করতে চাও, গোটা মশলা বেটে ইউজ করতে চাও, সেটাও কিন্তু এখানে করতে পারো, ওতেও স্বাদ কিন্তু অসাধারণ হয়। তারপর এখানে অ্যাড করছি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা শুধুমাত্র আমাদের এই রান্নাটার কালারটা সুন্দর করার জন্য। তো এগুলো খুব ভালোভাবে কিন্তু আমি টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
যেহেতু আমরা গুঁড়ো মশলা ইউজ করছি সেই জন্য কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে অল্প একটু জল কিন্তু আমাদের এখানে ইউজ করাই যেতে পারে। তো আমি যে পাত্রে মশলাটা বেটেছিলাম সেটাই ধুয়ে অল্প একটু জল কিন্তু এখানে অ্যাড করে নিলাম। এটা দিলে মশলা আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো খুব সুন্দরভাবে পেঁয়াজটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ খুব ভালোভাবে কিন্তু এটা আমরা কষিয়ে নেব। এরপর আমি এখানে অ্যাড করছি কিছু কুচিয়ে রাখা ধনেপাতা। এটা দিলে ডিমের ঝোলের টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসে। তো এটা দিয়েও আমি কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। তোমরা চাইলে কষানোর সময়ও ধনেপাতা ইউজ করতে পারো, চাইলে ডিমের ঝোল নামানোর সময়ও ইউজ করতে পারো। তো এরপর আমি কিন্তু ডিম আর ভেজে রাখা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে নিলাম। এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে এটাকেও কিন্তু মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব, যাতে ডিম ও আলুর মধ্যে মশলার একটা সুন্দর স্বাদটা এর মধ্যে যায়। তো খুব ভালোভাবে দেখো আমি কিন্তু নেড়ে চেড়ে এখানে মিশিয়ে নিচ্ছি। তো দু থেকে পাঁচ মিনিট আমি কিন্তু ডিমটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর অল্প একটু জল এখানে অ্যাড করছি, দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু এখানে একটু গরম জলের ইউজ করেছি, তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, তবে গরম জল দিলে তরকারির টেস্ট কিন্তু অসাধারণ হয়। তো আমি এখানে প্রায় তিন বাটি মতো জল ইউজ করেছি, যেহেতু আমি এখানে ছটা ডিমের রান্নাটা করছি। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন মতো জলটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারো। যদি একটু গ্রেভি পছন্দ করো তাহলে এক বাটি জল দিলেই কিন্তু হয়ে যাবে। আমি যেহেতু রান্নাটা একটু ভাতের সঙ্গে খাবো সেই জন্য এখানে কিন্তু একটু বেশি ঝোল রাখবো। তো এই যে দেখো আমার ডিমের ঝোল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই ডিম আলুর ঝোল বা ডিম আলুর কষা তোমরা খুব সহজেই কিন্তু বাড়িতে অল্প উপকরণে তৈরি করে নিতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন নিত্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।